আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি একটা সাধারণ ঔষধের সাথে আপনাদেরকে পরিচয় করাবো, যে ঔষধটি আপনাদের বাসায় থাকা অবশ্যই জরুরি এবং ঔষধটির নামও আপনারা চেনেন। ঔষধটির নাম হলো এমোডিস। এমোডিস নিয়ে আজকে বিস্তারিত বিশ্লেষণ আপনাদের সাথে করব। এমোডিস একটি সাধারণ ঔষধ যা বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি মূলত একটি অ্যান্টিবায়োটিক যা ব্যাকটেরিয়া সংক্রমণকে দমন করে। এখন আসি এমোডিস কি কাজ করে। এমোডিস মূলত ব্যাকটেরিয়ার ডিএনএকে ক্ষতিগ্রস্ত করে। এভাবে ব্যাকটেরিয়া বৃদ্ধি এবং বিভাজন বন্ধ করে দেয়, ফলে সংক্রমণ নিয়ন্ত্রণে আসে। কি কি রোগে এমোডিস ব্যবহৃত হয়? দাঁতের সংক্রম সংক্রমণ, দাঁতের পুঁজ ও অন্যান্য সংক্রমণে এমোডিস ব্যবহৃত হয়। ত্বকের সংক্রমণ, ফোড়া, ক্ষত ইত্যাদি ত্বকের সংক্রমণ এটি কার্য কার্যকরী। পেটের সংক্রমণ, কিছু ধরনের পেটে সংক্রমণেও এমোডিস ব্যবহৃত হয়। এমোডিসের পার্শ্ব প্রতিক্রিয়া। সকল ঔষধের মতো অ্যামোডিসেরও কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন বমি বমি ভাব, বমি, ডায়রিয়া, মাথা ঘোরা, ত্বকের অ্যালার্জি। যদি আপনি এই ধরনের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তাহলে অবশ্যই আপনার চিকিৎসকের সাথে পরামর্শ করুন। এমোডিস ব্যবহারের সময় সতর্কতা: গর্ভ অবস্থায় ও দুধ পান করা মহিলাদের ক্ষেত্রে এমোডিস সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। জটিলতা ও কিডনি সমস্যা থাকলে এমোডিস সেবনের পূর্বে চিকিৎসকের পরামর্শ নিন। অ্যালার্জি, যদি আপনার অ্যামোডিসের কোনো উপাদানের প্রতি অ্যালার্জি থাকে তাহলে এটি ব্যবহার করিবেন না। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? যদি আপনার সংক্রমণ আরও খারাপ হচ্ছে, যদি আপনি অ্যামোডিসের পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন, যদি আপনার অন্য কোনো স্বাস্থ্য সমস্যা থাকে। মনে রাখবেন, কোনো ঔষধ নিজ থেকে সেবন করা উচিত নয়। সবসময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। বিশেষ দ্রষ্টব্য, এই তথ্য শুধুমাত্র তথ্যের উদ্দেশ্যে, কোনো চিকিৎসা কোনো চিকিৎসাগত পরামর্শ হিসেবে এটি গণ্য করা উচিত নয়। সবসময় আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। ধন্যবাদ ভিউয়ার্স, দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।